তো আজকে একটা ঘটনা দেখছি যে একটা বিলিকে দুটো কুকুর মিলে তাড়া করেছে এবং একটা বিলি দুটো কুকুরকেই ট্যাকেল দিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দুটো কুকুর কেমন মানে বিলির পেছনে লেগে আছে, কিন্তু বিলি কোনো ভয় ডর সেরকমভাবে দেখা যাচ্ছে না বিলিটার। আমি সেটাই তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা আপলোড করছি। দেখতেই পাচ্ছ কুকুরটা মানে কিভাবে বিলিকে দেখে ভয়ও পাচ্ছে, আবার কুকুরকে মানে কি বলবো আর, এই সিচুয়েশান না দেখলে একদম বোঝা যাবে না কেমন বিষয়টা। তো দেখতেই পাচ্ছ কিভাবে বিলিটা আর কি কুকুরটাকে রিয়াকশান দিচ্ছে। তো দেখতে থাকো সম্পূর্ণটুকু। অবশেষে আমি আর কি এরকম চলছে দেখে আর কি কুকুরটাকে আর কি তাড়িয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কীরকম করছে, আবার ভয়ও পাচ্ছে। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকতো আমি কীভাবে তাড়া করছে, একবার পেছন থেকে একবার সামনে থেকে, কিন্তু বিলিটা কোনো সেরকম ভয়ও পাচ্ছে না। বাঘের মাসি বলে কথা। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, আমি দেখি কত দূর ভিডিওটা করতে পারি। ওকে।
কমাই দিছে, এমন লাগা দিছে গাড়িতে। এখানে বসে বসে দেখো, বসে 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 দেখো, বসে দেখা যায় না। মাথা ভাই করে দিছে। বউ ওটা বউ মারিছে, গাড়ি দিতে পার না, ভিডিওটা ছাড়বো। দেখো গাইস, আমাকে গাইছে কি করা যাচ্ছে, ছাড়বো না।
যা।